রাতের গভীর নীরবতা চারদিকে ছড়িয়ে আছে। সবকিছু যেন স্থির, ঠান্ডা, নিস্তব্ধ। আপনি গভীর ঘুমে ডুবে আছেন। সারাদিনের ক্লান্তির পর শরীর আর মন দুটোই বিশ্রাম নিচ্ছে। ঠিক সেই সময় হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ কচলে বসে পড়েন। এক অজানা অস্বস্তি, এক অদ্ভুত অশান্তি আপনার ভেতর ঢুকে বসে। ঘড়ির দিকে তাকান এবং আগের মতো এবারও সময় দেখায় রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে। ঘুম ভাঙার কারণ মূত্রত্যাগের তীব্র ইচ্ছে। আপনাদের মধ্যে কত মানুষই তো এমন অভিজ্ঞতা প্রতিদিন পাচ্ছেন, কিন্তু আপনারা অধিকাংশই এটাকে স্বাভাবিক শারীরিক ঘটনা বলে এড়িয়ে যান। ভাবেন, হয়তো রাতে জল বেশি খেয়েছি গি, হয়তো বয়সের প্রভাব উ। কিন্তু কি কখনো এক মুহূর্ত দাঁড়িয়ে ভেবেছেন, কেন কেন একই সময়? কেন নয় রাত এক দুইটায়? কেন নয় সকাল ছয়টায়? আজ আমরা যে রহস্যের পর্দা তুলতে যাচ্ছি তা শুনলে হয়তো আপনার পায়ের নিচের জমিন কেঁপে উঠবে। কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা হল ব্রহ্মাণ্ডের এক গোপন, গভীর, শক্তিশালী ইশারা, যা আপনাকেই দেওয়া হচ্ছে। এটা এক ডাকে, এক বার্তা, এক সতর্কতা এবং এক সুযোগ, যা আপনি এতদিন না জেনে হারাচ্ছিলেন। তাই নিঃশ্বাস আটকে রাখুন, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন এক সত্য যা আপনার জীবন পাল্টে দিতে পারে। ব্রহ্মমুহূর্ত, দেবশক্তির সময়, রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙা, মূত্রত্যাগের প্রয়োজন অনুভব করা, এসবই আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সাথে যুক্ত গভীর সংকেত। আমাদের প্রাচীন বেদ, পুরাণ, শাস্ত্রের সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসেবে নয়, বরং এক জীবন্ত শক্তি বলা হয়েছে। দিনের প্রতিটি ঘণ্টার আলাদা শক্তি থাকে, কিন্তু এই সবের মধ্যে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী হচ্ছে ব্রহ্মমুহূর্ত। এ সময়কে বলা হয় ব্রহ্মের সময়। উই ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর, মুহূর্ত অর্থাৎ শক্তিধর সময়। এই সময় সৃষ্টি শক্তি সর্বোচ্চ স্তরে পৌঁছে। রাতের অন্ধকার শেষ হয়ে আসে, কিন্তু ভোরের আলো পুরোপুরি জন্মায়নি। দুটি জগতের মাঝের এক রহস্যময় সেতু এই ব্রহ্মমুহূর্ত। এই সময়ে দেবতা, ঋষিমুনি এবং দিব্য আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে অবতরণ করেন। ব্রহ্মাণ্ডের সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে নির্মল, শান্ত শক্তি এ সময় চারদিকে থাকে। আপনি হয়তো খেয়াল করেছেন, এই সময় বাতাসে অদ্ভুত ঠান্ডা, শান্তি, বিশুদ্ধতা থাকে। পাখিরা ডাকতে শুরু করে, যেন প্রকৃতি নিঃশব্দে জেগে উঠছে। এসবই শুধু ঘটনা নয়, এসবই গভীর সংকেত। আপনি কেন এই সময় জেগে ওঠেন? হ্যাঁ, এর উত্তর আপনার ধারণার থেকেও গভীর। যখন এই দেবীয় শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তখন তারা সরাসরি কথা বলে না। তারা আপনার শরীরকেই মাধ্যম করে। তারা আপনার ভেতরে মূত্রত্যাগের তীব্র ইচ্ছে তৈরি করে, আপনাকে জাগানোর জন্য। ভাবুন, এটি কোনো ভুল নয়, কোনো রোগ নয়। এটা এক দিব্য অ্যালার্ম ক্লক, যা আপনাকে প্রতিরাত বলে, উঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। উ আর আমরা কি করি? উঠে যাই, বাথরুমে যাই, ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ি। ভাবি, এই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু না, আমরা প্রতিরাতে এক বিরাট সুযোগ হারাই, যখন ঈশ্বর নিজেই আপনার আত্মার দরজায় কড়া নাড়েন। আপনার আত্মা জেগে উঠছে। প্রথম কারণ, আপনার আত্মা এক বিশেষ স্তরে পৌঁছে গেছে। হয়তো বর্তমান জন্মের পুণ্য, হয়তো পূর্বজন্মের সাধনা। এসব মিলিয়ে আপনার আত্মা এখন জাগরণের দুয়ারে দাঁড়িয়ে। ব্রহ্মাণ্ড এখন সরাসরি আপনার সাথে কথা বলতে পারছে। আপনার প্রতিরাত তিনটা পাঁচটার মধ্যে ঘুম ভাঙা নির্দেশ করে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি দ্রুত জাগছে। মূত্রত্যাগের ইচ্ছে হল শুধু এক বাহানা। আসল উদ্দেশ্য হল আপনাকে ব্রহ্মমুহূর্তে জাগানো। দ্বিতীয় কারণ, আপনার পিতৃপুরুষেরা আপনার কাছে আসছেন। হিন্দু ধর্মে পিতরদের দেবতুল্য মানা হয়। এরা সূক্ষ্মজগতের বাসিন্দা, যারা তাদের বংশধরদের রক্ষা করেন। ব্রহ্মমুহূর্তে স্থূল জগৎ ও সূক্ষ্মজগতের দেয়াল সবচেয়ে পাতলা থাকে। এই সময়ে তারা সহজেই আপনার কাছে আসতে পারে। যদি প্রতিদিন তিনটা পাঁচটায় আপনার ঘুম ভাঙে, তবে হতে পারে আপনার পিতার আপনাকে কিছু বলতে চান। তারা আপনার কল্যাণ চান, তারা আশীর্বাদ দিতে চান। হয়তো কোনো বিপদ থেকে আপনাকে সতর্ক করছেন, অথবা মোক্ষের জন্য আপনার প্রার্থনা চান। যখন আপনি বাথরুমে যান, ঠিক সেই সময় আপনার পিতররা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। আপনি একা নন, অদৃশ্যভাবে তারা আপনার পাশেই। তৃতীয় কারণ, আপনার ইষ্টদেবের ডাক। প্রত্যেক আত্মার এক ইষ্টদেব থাকে, এক বিশেষ দেবতা যার সাথে আত্মার গভীর সম্পর্ক। জীবনের ব্যস্ততায় আপনি হয়তো তাকে ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভুলে যায়নি। আপনাকে ব্রহ্মমুহূর্তে জাগানো মানে আপনার ইষ্টদেব আপনাকে ডাকছেন, বলছেন, আমার সাথে কথা বলো উই, আমি তোমার অপেক্ষায় আছি। ই এ সময়ের এক টুকরো প্রার্থনা দিনের শত প্রার্থনার থেকেও শক্তিশালী। চতুর্থ কারণ, আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের শক্তির মিল। শরীর পঞ্চতত্ত্বে গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু, আকাশ। রাত দুইটা থেকে সকাল ছয়টা হল বাতের সময়। বাতের কাজ হল গতি দেওয়া। মলমূত্রত্যাগও সেই গতির অংশ। ব্রহ্মমুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তি বাড়ে। আপনার শরীরও সেই শক্তির সাথে অনুসঙ্গতি তৈরি করে। আপনার মূত্রত্যাগের ইচ্ছে, শরীরের ঘড়ি ও ব্রহ্মাণ্ডের ঘড়ির মিল। এখন প্রশ্ন, ঘুম ভাঙলে করবেন কি? এটাকে বিরক্তি নয়, বরদানের মতো গ্রহণ করতে হবে। জেগে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দিন। শীতল জলে মুখ হাত ধুয়ে নিন। বাথরুম থেকে এসে সঙ্গে সঙ্গে না ঘুমিয়ে বসুন। পাঁচ এক শূন্য মিনিট নীরবে বসুন।
গভীর শ্বাস নিন। ইষ্টদেবকে স্মরণ করুন। ওম জপ করুন। পিতৃপুরুষদের প্রণাম করুন। কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন আপনার ভেতর বদল আসছে। চাপ, ভয় কমছে, মনের অশান্তি দূর হচ্ছে, মুখে আলোকিত ভাব আসছে। এটা কোনো কুসংস্কার নয়, এটা হল ব্রহ্মমুহূর্তের শক্তির বিজ্ঞান। এই অভ্যাস আপনার জীবন বদলে দেবে। ব্রহ্মাণ্ড রোজ আপনার দরজায় কড়া নাড়ছে। এখন আপনি জানেন, এটা কোনো সমস্যা নয়, এটা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। আপনি সাধারণ মানুষ নন, আপনি নির্বাচিত। যখন পরেরবার রাত তিনটা পাঁচটার মধ্যে আপনার ঘুম ভাঙবে, ঘাবড়াবেন না, হাসুন এবং মনে মনে বলুন, আমি প্রস্তুত। উ ধন্যবাদ। কি।